আমরা আছি হোয়াইটচ্যাপল এলাকায় অবস্থিত টাওয়ার হ্যামলেটস টাউন হলে। আপনারা জানেন আজকে এখানে ডেভেলপমেন্ট কমিটির একটা মিটিং আছে, যেটা আমাদের স্টেপনি গ্রিন এলাকার স্টিফোর্ড সেন্টার বন্ধের সিদ্ধান্ত উদ্যোগ নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের নির্বাহী মেয়র। তার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা এখানে আন্দোলন করেছেন টাউন হলের বাইরে। এখন চলে এসেছেন তারা ভিতরে, তারা এই ডেভেলপমেন্ট মিটিংয়ে উপস্থিত হবেন। স্টেপনি গ্রিন, বেথনাল গ্রিন, হোয়াইটচ্যাপল আশপাশ এলাকার প্রচুর ছাত্রছাত্রী, মহিলা আমরা দেখলাম এখানেও, আপনারাও দেখরা, তারা আইসেন স্টিফোর্ড সেন্টার রক্ষার্থে। তারা আন্দোলন, যৌক্তিক আন্দোলন, তারা দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর ধরে এই স্টিফোর্ড সেন্টার থেকে তারা সার্ভিস পাইরা বাচ্চা এখানে আরবি পড়া লেখা করেন, বাংলা লেখাপড়া করেন, কমিউনিটির বিভিন্ন মিটিং মিছিল এখানে অনুষ্ঠিত হয়। বিশেষ করে এই যে তিন চারটা ওয়ার্ড আছে, Shadwell, Stepney Green, Bethnal Green, Whitechapel, Brick Lane এলাকার। সো আমরা প্রত্যেকে এখান থেকে একটাই দাবি আমাদের, উনি আমাদের ভোটে নির্বাচিত মেয়র, উনি যাতে আজকের এই ডেভেলপমেন্ট কমিটির মিটিংয়ে স্টিফোর্ড সেন্টার বন্ধের সিদ্ধান্ত থেকে সরে আসেন, এটা আমরা সমস্বরে উচ্চারণ করতে চাই টাউন হল থেকে। ধন্যবাদ।